কৃষ্ণ পত্র ভাগবতী অনুষ্ঠানের মাননীয় সভাপতি বিদগ্ধ আলোচক বৃন্দ এলাকার ভক্তবৃন্দ ভক্তবৃন্দ যারা এই অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা করেছেন আয়োজন করেছেন প্রধান অতিথি বিশেষ অতিথি সহ এলাকার সুধিজন বিজ্ঞজন সভামঞ্চের সামনে উপবিষ্ট ভক্তবৃন্দ দাঁড়িয়ে থাকা সকল ভক্তবৃন্দ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত ভাবনাম বাংলাদেশ তথা দিনাজপুরের ভক্তদের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সভক্তি প্রণাম জানাই আপনারা সকলে আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করুন রাত হতে চলেছে অনেক বছর পর এই উত্তর বাংলা শহর যতদিন ঢাকায় ছিলাম তখন আপনাদের এলাকায় অনেক প্রোগ্রাম করা হয়েছিল এখন কয়েক বছর ধরে উত্তর বাংলায় আর প্রোগ্রাম করতে আসি না ভাইরা যখন বারবার মিনতি করছিল যে আপনাকে অন্তত একবার আসতে হবে তাই আপনাদের এখানে আসা যেহেতু মিডিয়ার যুগ অধিকাংশ এখানে যারা ভক্তবৃন্দ আছেন তারা অনলাইনে বা মোবাইল আপনারা অনেক ভক্তই আছেন যারা আমার আলোচনা শুনেছেন এখানে বাবাদের দিকে বলি যে কারা কারা আমার আলোচনা আজ নতুন শুনতে এসেছেন বা মোবাইলেও শোনেননি কেমন কজন আছেন ব্যাপার হাত তুলুন যারা কোনোদিন আমার আলোচনা শোনেননি ও মোটামুটি তা মানে বোঝা গেল আপনারা মোবাইল পাগলা নন খুব ভালো মানুষ যারা অনেকে মোবাইল পাগলা আছে এরকম যারা বাবা তোমরা এরা সবাই দেখছেন কিছু মানুষ আছে যারা গ্রাম্য জীবন যাপন যাদের কাছে মোবাইলটা একটা বিরক্তিজনক বিড়ম্বন তারা হয়তো মোবাইল তো ব্যবহার করে না রাখো এসব মোবাইল টোবাইল হ্যাঁ জাগে আপনাদের সঙ্গে পুনরায় আবার সাক্ষাৎ হলো যারা আমার আলোচনা শুনেছেন ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার হরিনাম মহামন্ত্র জাহাতে প্রচার প্রণমহ কলিযুগ আমি সেই যুগকে প্রণাম করি রযোগ্যতা বলতেছিলাম দেখি তারপর কি হয় এই কলিযুগের মানুষ ধন্য এই কলিযুগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ধন্য এটা এই কলিযুগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ধন্য এই কলিযুগে জন্মগ্রহণ করে যারা বৃন্দাবনে জন্মগ্রহণ করেছেন তারা আরো ধন্য যারা বৃন্দাবনে জন্মগ্রহণ করেছেন তারা ধন্য মথুরায় ধামে অযোধ্যায় শ্রীধাম নবদ্বীপে যারা জন্মগ্রহণ করেছেন তারা ধন্য বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে সিলেটে হবিগঞ্জে রাজশাহীতে এবং সাতক্ষীরা যশোহরে যারা জন্মগ্রহণ করেছেন তারাও ধন্য আর আমরা এখন কোন জেলা আছি নীলফামারি ছোটবেলায় শুনতাম নেলফামারি ঠিক আছে এখন আর সবাই শিক্ষিত হয়ে গেছে এখন আর নেলফামারি বলে না নীলফামারি বলে এই নীলফামারিতে যারা জন্মগ্রহণ করেছেন তারাও ধন্য হতে পারবেন কেন বাংলাদেশের ওই কয়েকটি জেলার নাম বললাম বাবা বৈদিক শাস্ত্রে রয়েছে ভগবান এবং ভগবানের ভক্তরা যেই যেই জায়গায় জন্মগ্রহণ করেছেন ওই ওই জায়গায় পরবর্তীকালে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভাগ্যবান এই নীলফামারিতে যারা জন্মগ্রহণ করেছেন যারা দিনাজপুরে জন্মগ্রহণ করেছেন রংপুরে জন্মগ্রহণ করেছেন যাদের এলাকাতে এরকম চৈতন্য মহাপ্রভুর কোন পার্শ্ব বা ভগবানের কোন অবতার পুরুষ আবির্ভূত হয় নাই এমন জায়গাতে থেকেও আপনারা সবচেয়ে ভাগ্যবান হয়ে যেতে পারবেন কি করে যদি এই ভগবদ্গীতার গীতার আদর্শে কলিযুগের যুবধর্ম চৈতন্য চরণে আশ্রয় নিয়ে চৈতন্য মহাপ্রভুর আদেশ পালন করার মধ্য দিয়ে নিজের গৃহটাকে নিরন্তর কৃষ্ণ নামে ভরপুর রেখে যদি তা বৃন্দাবনে পরিণত করতে পারেন মথুরায় পরিণত করতে পারেন দ্বারকায় পরিণত করতে পারেন প্রেম ভক্তি মহাজন শিলপ্রেম ভক্তি মহাজন ঠাকুর নরোত্তম এবং ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন দুজনেই বলেছেন একই ঝাঁচের কথা একই ঘরানার কথা গৃহে থাকো মনে থাকো করল্যাংটা উষ্ণতা কেউ জানেন বাবা সদা হরি বলে ডাকো নম মাগে তার ভক্তি বিরোধ ঠাকুর বলেছেন কৃষ্ণের সংসার কর সারী অনাচার গৃহেই থাকুন কিন্তু ভগবানকে ডাকুন বৃন্দাবনের বৃক্ষলতা তরুলতা তারা বলে কৃষ্ণ কথা বৃন্দাবনে সবাই কৃষ্ণ নামে মুখরিত নবদ্বীপে এমন কোনো মানুষ পাওয়া মুশকিল যার বলে কণ্ঠে মালা নেই আপনি কোথায় যাবেন নবদ্বীপে সবার বলে মালা রয়েছে বৃন্দাবনে সবার বলে মালা রয়েছে পুরী ধামে জগন্নাথ পুরী ধামে সবার বলে মালা রয়েছে কাশী ধামে স্বয়ং ভোলানাথের কণ্ঠে মালা রয়েছে এই পৃথিবী ছেড়ে যদি বৈকুণ্ঠেও যান সেখানেও নারায়ণের করে তুলসীর মালা রয়েছে সব জায়গায় বৈষ্ণবরা রয়েছে আর এরা সবচেয়ে পৃথিবীর ভাগ্যবান ব্যক্তি এইবার আপনারা এই নীলফামারিতে এটা সদর এই নীলফামারিতে বসবাস করেও সারা পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ হয়ে যেতে পারবে কি করলে বাবা আর সেই সম্বন্ধেই বলবো আমি আপনাদের নরকে যাওয়ার ব্যবস্থাও করে দেবো অবশ্য নরকে যাওয়ার ব্যবস্থা আপনাদের করতে হবে না এই নরকে যাওয়ার সার্টিফিকেট এখানকার একশো জনের মধ্যে নিরানব্বই জনের এই ইউনিটেই আপনাদের কাছেই রয়েছে নরকের সার্টিফিকেট যদি আপনারা এই নরকের সার্টিফিকেটকে ক্যান্সেল করতে চান তাই আপনাদের চারটি পরীক্ষা দিতে হবে আর প্রাইমারি পাশ করার জন্য চারটা পরীক্ষা পিএইচডি পাস করার জন্য পাঁচটা চারটা পরীক্ষা দিতে হবে মোট কটা হলো চারটা চারটা আটটা পরীক্ষা দিতে হবে প্রাইমারি পাস করার জন্য চারটা পরীক্ষা দিতে হবে আর এই প্রাইমারি পাস না করলে কেউ কি হাই স্কুলে যেতে পারবে বাবু আর হাই স্কুল যদি পাস না করে কলেজ যদি কলেজ না পাস করে তবে কি বিশ্ববিদ্যালয় এরপর বিশ্ববিদ্যালয় যদি পাস না করে তবে পিএইচডি করতে পারবে না এখানে যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন একটা প্রশ্ন করি দেখি কতজন বলতে পারেন এই পৃথিবীতে ছটা দর্শন পড়াশোনা করা হয় ছটা দর্শনের কয়েকটি দর্শনের নাম বলি পাতঞ্জলির যোগ দর্শন কণাগের ন্যায় দর্শন ব্যাসদেবের ঠিক বেদান্ত দর্শন উত্তর মীমাংসা দর্শন পূর্ব মীমাংসা দর্শন দর্শন সাংখ্য দর্শন এবার এই দর্শনের ঊর্ধ্বে এই দর্শনকে উপচে গিয়ে যে দর্শন এই দর্শন হচ্ছে এই কলিগুয়ে চৈতন্য মহাপ্রভু প্রদর্শিত চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত সনাতন ধর্মের এই কলিযুগের যুগ ধর্মের দর্শন আপনারা জানেন কি ওই ছয় দর্শনকে গিয়ে তার উচ্চতর স্থান অধিকার করেছেন এই গৌরী বৈষ্ণব দর্শন আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা বলুন ওই দর্শনের নাম কি কেউ যদি আপনাদের বলে আপনারা তো সনাতনী মানুষ কলিযুগের যুগ ধর্ম হরিনাম সংকীর্তন হরের নাম হরের নাম এই কলিযুগের যুগ ধর্ম হরিনাম এখন আপনাদের কেউ যদি বলে মাগ আপনাদের এই দর্শনের নাম কি বলবেন বাবা এই এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন আপনাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি মাগ বাবা আপনারা জানবেন চশমা বাবা সনাতন ধর্মের মূল গ্রন্থ কি কয়খানা বাবা পড়েছেন আপনি দেখে নেয় এখানে চশমা পরা এক ভাব আছে পরেও নাই দেখেও নাই বেদ চারিখানা উপবেদ চারিখানা ছয়খানা বেদাঙ্গ একশো আটখানা উপনিষদ চারশো পাঁচশত ছাপ্পান্ন খানা পাঁচশত ছাপ্পান্নটি বেদান্ত সূত্র এই বাংলায় যদি আমরা দু কোটি হিন্দুকে দাঁড় করাই বাংলাদেশের কেবল আপনারা না নীলফামারীর মানুষেরা সারা বাংলাদেশের যদি দু কোটি হিন্দুকে সামনে আনা হয় বেদান্ত সূত্র আমাদের সনাতন ধর্মের মূল বিষয়বস্তু বেদ উপনিষদ পুরাণাদি ভাগবত তাবৎ শাস্ত্র সিদ্ধান্তের নিঘুরদর্শ যা সূত্র আকারে এই সূত্র পাশ্চত ছাপান্নটি বাংলার দুই কোটি হিন্দুকে দাঁড় করালো পাঁচটি সূত্র বলতে পারবে না। মাত্র সূত্র বলতে পারবে না বাংলার ভেবে দেখুন বাবা কি দুর্ভাগ্য সহজে যদি প্রশ্ন করা হয় এই ভগবত গীতায় কতগুলা শ্লোক আছে বাবা অনেকেই বলতে পারবেন তাই না মামনিক বলো তো মা সাতশো শ্লোক যারা জানেন না বাবা জেনে নিন এই ভগবত গীতার সাতশো শ্লোক আছে কিন্তু আরো কয়েকটা প্রশ্ন আছে যেগুলোর জানা নেই যদি গীতা ক্লাস না করে কাল বলতে পারবে না এই ভগবত গীতার বাবা কথা বলো না এই ভগবত গীতার সাতশো শ্লোক সেজন্য এই মুহূর্তে আমি মিনতিটা করি আপনাদের ছেলেমেয়েদের এবং আপনাদের কাছে আজকে থেকে প্রতিজ্ঞা করুন জীবনে যতদিন বেঁচে থাকবেন একদিনও বাদ দেবেন না প্রতিদিন ভগবত গীতার একটা করে শ্লোক বাংলায় অনুবাদ সহ পড়ুন গীতার সাতশো শ্লোক যদি বাবা আপনি একটা করে শ্লোক প্রতিদিন পড়েন অনুবাদ সহ সাতশো দিনের মধ্যে গীতা পড়া পুরোটাই শেষ হয়ে যাবে আচ্ছা সাতশো দিন সমান কত বছর হবে বাবা দুই বছরে দুই বছর দুই বছরের আগেই শেষ হয়ে যাবে না দুই বছরের মধ্যে আপনার এই ভগবত গীতা পুরোটাই পড়া শেষ হয়ে যাবে এখানে অনেক বাবাকে দ্বার করানো যাবে অনেক মায়েদের খুঁজে পাওয়া যাবে যারা অনেক বয়স হয়েছে সত্তর ষাট আশি বছর কেউ বা ঘাটের মোড়া খান পা কোবরে ঢুকাই দিছে আজ মরি কাল মরি পিঠা খাওয়ার সাত করি একবার গীতা গীতাটা পরে নাই একবার পরে নাই এরকম হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু মানুষ পাওয়া যাবে যেই ভগবত গীতা পড়তে মাত্র একটা করে শ্লোক যদি আমরা প্রতিদিন করি বাবা তবে সময় লাগবে মাত্র দুই বছরেরও কম অথচ আপনার বয়স কত হয়েছে অনেক হয়েছে এই যে গলায় মাপ মাপলাগটা পেঁচাইছে বা 70 হইছে? বাপ 70 হইছে? 60 হইছে? 65 হইছে? হইছে। বাবাই গীতাটা কয়বার পড়েছেন বাবা? পড়া লেখা জানেন তো বাবা কি করতে পারেন তো নাকি? অল্প পারেন। গীতাটা পুরো করেন নাই। বয়স 65। গীতা পড়েনই। অল্প পড়েছেন। এই হাজার হাজার মাংস বুঝে পাওয়া যাবে বলুন তো বাবা? এই জাতি ধর্ম নিয়ে গোলমাল করবে গোলমাল হবে না তো কোন জাতির হই যে বললাম বেদান্ত সূত্র যার দুই কোটি হিন্দুর মধ্যে পাঁচটা সূত্র বলতে পারবে না এই বেদান্ত সূত্রের প্রথম অধ্যায় এখানে আছে এটা চারটা অধ্যায় এইটা প্রথম অধ্যায় প্রথম অধ্যায় চারটি অধ্যায় বেদান্ত সূত্রের আর তার মধ্যে পাদ আছে তার মধ্যে সূত্র আছে তাই বেদান্ত সূত্রে এটি প্রথম পাদ প্রথম অধ্যায় চারটি অধ্যায় এই বেদান্ত সূত্রে যে বই বাজারে যদি কিনতে যান বাংলাদেশে পাবেন না আর এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা এই গ্রন্থটি আমি গবেষণালব্ধ করে গবেষণা করে পড়াশোনা করে নয় বছর গবেষণা এবং পড়াশোনা করেছি এবং ছয় বছর ধরে ভাষ্য করেছি একটা বইয়ে তার নয় আর ছয় কত বছর হলো বাবা বাবা কত হলো আচ্ছা একটা বই কেউ আপনারা এত বছর ধরে গবেষণা করবেন আর পড়বেন কেউ আর যে বইগুলো আমি পড়েছি ওগুলো যদি আপনাদের হাতে দিয়ে আপনার তো বাঙালি হলো বাংলায় লেখা আছে সংস্কৃত আছে এক একটা লাইনও বুঝবেন না বলবেন যে বাবা এমন কি বই যে বুঝবো না হ্যাঁ আপনারা যেটা বুঝবেন না সেইটা কি করেছি আমি যাতে করে বুঝতে পারেন গ্রামে গঞ্জের প্রাইমারি পাশ করা হাই স্কুলে পাশ করা মানুষেরাও ছেলেমেয়েরাও যাতে বুঝতে পারে যে গ্রামের মায়েরা হ্যাঁ অনেক মায়ের বাড়িতে গিয়ে যখন সন্ধ্যা হয় বলি মাগো একটু গায়ত্রীর জপ করবো পূর্ব কোন দিকে মাগো বলে বাবা তো জানি না বিয়ের পর এখানে এসেছি বাবা পূর্ব পশ্চিম মনে নেই মা সূর্য কোন দিকে উঠে বলে দেয় এ তো তাইলে ওটাই পূর্ব কাছে যে সমস্ত মায়েরা পূর্ব পর্যন্ত ভুলে যায় বলুন তো তারা কি বুঝবে বাবা বেদান্ত সূত্র যা আমাদের মতো মানুষদের পড়তে লাগছে নয় বছর বুঝতে লাগছে আরো তিন বছর প্রথম যখন অধ্যায়টি আমি লেখা শুরু করি কিছু বুঝতাম না অন্ধকারে লিখতেছিলাম আর এটা এমনই বই এমনই গ্রন্থ আমাদের বৈদিক শাস্ত্রের বেদ এবং বেদান্ত বাবা আপনার বাড়িতে আমি কোনোদিন যাইনি শুনুন বর্ণনা দিচ্ছে ঋগ্বেদ আচার্যরা বর্ণনা দিচ্ছেন ধরুন আপনার বাড়িতে আমি যাইনি আচ্ছা বাবা আমার বাড়িতে যদি না যান যদি আমার বাড়ি নাই কি আছে গেলে দেখবেন কিচ্ছু নেই বিরাট জঙ্গল আচ্ছা যদি না যান দেখতে পাবেন ওই জঙ্গল এইবার ধরুন যে আপনার যে বিরাট বাড়ি আছে বাবা এই বিরাট বাড়িতে আমি কোনোদিন ঢুকি নাই আপনাকে দরজায় নিয়ে আটকা রাখা হবে দরজার ভেতরে আপনাকে ঢুকতে দেওয়া হবে না দরজায় দাঁড়িয়ে আপনাকে বলতে হবে এই রাজবাড়ির ভিতরে কি কি আছে কটা ঘর আছে কটা দরজা আছে কটা নারী আছে কটা পুরুষ আছে আপনাকে সব বলে দিতে হবে এই বেদান্ত সূত্র আর বেদ হচ্ছে এমন রহস্য আর হিন্দু সমাজের মধ্যে যে কটা বেদ বেদ বলে গলা ফাটাচ্ছে নিজেদেরকে আর্য বলছে সব কটা অনার্য এরা বেদের সম্বন্ধে বেদান্ত সূত্র সম্বন্ধে কিচ্ছু জানে না শুধু গায়ের জোরে আর দেখবেন এরা অধিকাংশ অনাচারী আধ্যাত্মিক জীবনের এরা প্রাইমারি পাশ করে নাই কিন্তু লম্বা লম্বা বক্তৃতা দিয়ে সমাজের যারা মূল ননসেন্স যারা ভগবানকে ডাকবে না যারা নিজেরাই সব পালন করবে না ধর্মের নীতি তারা বেদের কথা বলবে তারা শাস্ত্রের কথা বলবে ভাগবতের কথা বলবে কিন্তু একটা মানবে না একটাও মানবে না পর্যায়ক্রমে আমরা শাস্ত্রের কথা বলবো এবং এই বিষয়গুলো আলোচনা করব করব তাই যদি আপনারা বেদান্ত সূত্র বিষয়ে জানতে চান এটার আরো তিনটা ভলিউম বের হবে মূল্য পাঁচ হাজার টাকা আর এই পাঁচ হাজার টাকার গ্রন্থ পনেরো বছর ধরে লেখাপড়া করে মাত্র আটশো টাকা করে দিচ্ছি নোট মাত্র দুশো টাকা করে এক একটা পাট আর ওটা চারটা পার্ট মিলে পাঁচ হাজার টাকা আর আমি চারটা পাঠ করেছি মাত্র আটশো টাকা আর তা আপনারা বুঝতে পারবেন সেই জন্য কেন বাবাই নোটবুক করা হলো এই জন্যেই কারণ হিন্দু সমাজে ছেলে কিছু জিজ্ঞাসা করলে বলতে পারে না বলতে পারে না বললাম তো আপনারা চৈতন্য মহাপ্রভুর দর্শনের নাম কি আপনারা বলতে পারবেন না হয়তো দুই একজন বলতে পারবে তা হয়তো বাবা এটা হয় কি না হয়ে বলেন না এখান থেকে আমার একজন গুরু ভাই জন্য ভক্ত বলল যে বৈষ্ণব দর্শন না বৈষ্ণব দর্শন নয় আমাদের চৈতন্য মহাপ্রভুর এই দর্শনের নাম অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন

মনে থাকবে তো অচিন্ত ভেদাবে তত্ত্ব দর্শন এ খুব জটিল দর্শন এটা পিএইচডি সুতরাং প্রাইমারি যারা পাশ করে কি বুঝবে বাবা অথচ চৈতন্য মহাপ্রভুর নাম ভাঙিয়ে জগতে কত অনাচার চলছে যে চৈতন্যদেব স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই আবার ব্রজ হতে নদী সেই তো এসেছে সেই জন্য ভাগ একটা নির্দেশ দেওয়া হয়েছে ওরে মূর্জন ওরে মূর্খের দল তোমরা কখনই বৃন্দাবনে যাবে না তোমরা কখনোই বৃন্দাবনে প্রবেশ করবে না আর যদি তোমরা বৃন্দাবনে গিয়েও থাকো আমি ছোট ছোট বাচ্চা থেকে যারা যারা যুবতী আছেন বয়বৃদ্ধ আছেন সব শ্রেণীর মানুষের কথাই এখানে আজকে বলবো তো চলুন এবার গীতা আপনারা প্রতিদিন পড়বেন একটা করে দুই বছরের মধ্যে পড়া হয়ে যাবে আপনারা প্রতিজ্ঞা করুন নিজেরা পড়ুন এবং আপনাদের মধ্যে যারা এখানে ছেলে মেয়ে আছে এই গীতা পাঠ করার জন্য গীতা বই পড়ার জন্য কোন নিয়ম পালন করতে হবে না সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে ক্লাসের বই যেভাবে পড়বেন স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের বই ঠিক তেমনি করে পড়ার টেবিলে ক্লাসের বই পড়বার আগে ভগবতীটা বাইর করে একটা শ্লোক বাংলা অনুবাদ সহ করুন তারপর রেখে দিন প্রণাম দিয়ে কি লাভ হবে বহু কিছু লাভ হবে তার মধ্যে তিনটি লাভ জনক প্রধান এক আপনারা যে হিন্দু আপনারা যে সনাতনী আপনি পূর্বে ছিলেন এখনো আছেন ভবিষ্যতেও থাকবেন গীতা বললে আপনি বুঝবেন আপনার জন্ম মৃত্যু ভয় কিচ্ছু নেই আপনি আছেন থাকবেন ছিলেন চিরকাল থাকবেন আপনার বিনাশ হবে না এটা এক নম্বর দুই নম্বর আপনি সনাতনী আপনার ক্ষয় নেই এবং আপনি জানতে পারবেন আরাধ্য ভগবান কে কে আপনাদের ভগবান এই তো যশোহরে গেলাম কুমিল্লায় গেলাম এক এক জায়গায় এক এক রকমের মানুষ উত্তর দিচ্ছে জিজ্ঞাসা করছে বলুন বাবা যদি কেউ জিজ্ঞাসা করে আপনি সনাতনী মানুষ আপনার আরাধ্য ভগবান কে সবাই চুপচাপ কে উত্তর দিচ্ছে না সবাই সবার দিকে তাকাচ্ছে বললাম যে বাবা লটারির মতো তো লেগে যাবে বলুন কে ভগবান যদি হিন্দু মানুষকে জিজ্ঞাসা হয় আপনার জিজ্ঞাসা করা হয় আপনার ভগবান কে ওই ব্যাঞ্চে বসেছিলেন এক লুঙ্গি পোড়া বাবা উঠে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বললেন আমার বাপ ভগবান গিয়েছি ওখানে জিজ্ঞাসা করছি বলুন আপনাদের আপনি হিন্দু মানুষ আপনার ভগবানকে উনি বললেন আমার গুরুদেব ভগবান ভগবান কয়জন হলে ইতিমধ্যে দুইজন এইবার দেবশ্রী নারদ বললেন এবং স্বয়ং ভগবান বললেন আমি যে ভগবান এটা জানতে পারবেন ভগবান বাড়ির কাছে হাতের নাগালে যে ভগবত গীতা আছে এখানে স্বয়ং ভগবান বলেছেন হে অর্জুন আমি যে ভগবান এইটা এক জন্মে বুঝতে পারবে না দুই জন্মে বুঝতে পারবে না তিন জন্মে বুঝতে পারবে না শত শত জন্মে বুঝতে পারবে না আফটার মেনি মেনি গাওয়া দেব অনেক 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 জন্মের পর কোন নম্বর শ্লোকে আছে কত নম্বর ভগবদীতা কত নম্বর শ্লোকেই কথাটি ভগবান বলেছেন যে আমি যে ভগবান বুঝতে অধ্যায়ে উনিশ নম্বর শ্লোক বাড়িতে গিয়ে দেখবেন ভগবান সেখানে বলেছেন বহু নাম জন্ম নামন্তে নমন প্রক হে অর্জুন আমি যে বসুদেব তনয় বাসুদেব বাসুদেবম সর্বমিতি বসুদেব সর্বমিতি বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদূর্লভ মামনি কৃষ্ণের কৃষ্ণ যখন কংসের কারাগারে ছিলেন তার বাবা মা দুজনে বন্দী ছিলেন বলো তো মা বাবা মায়ের নাম কি কৃষ্ণের বাবা মায়ের নাম কি বাবা বাবা মায়ের নাম কি হ্যাঁ তোমরা বলো কি বাসুদেব না বসুদেব বসুদেব বসুদেবের পুত্র তাই বাসুদেব সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে দ্বিতীয় লাইনে বলছেন প্রথম লাইনে বললেন বহু নাম জন্ম নামন্তে নাম প্রে বাসুদেবন সর্বমিতি হে অর্জুন বহু বহু জন্মের পর আমি বসুদেব তনয় বাসুদেব সর্ব কারণের পরম কারণ ভোক্তারণ যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম আমি অমন্ত করি ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ বিশ্বের সম্রাট আমি পরমেশ্বর ভগবান